আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি আইপিএস কোম্পানি pay 1 এ কীভাবে আপনি উইন্ডোতে অর্থাৎ ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপে কীভাবে লগ ইন করবেন বা ব্যবহার করবেন সেটাই নিয়ে আমি আজকে দেখাতে চলেছি। তো অনেক দিন ধরে আপনি ব্যবহার করতে পারছেন না, অর্থাৎ লগ ইন করতে পারছেন না, pay 1 লিখে সার্চ করলে অন্য এই চলে আসছে, আপনার হচ্ছে না। তো আমি দেখাতে চলেছি কীভাবে আপনি উইন্ডোতে আপনার pay 1 কোম্পানি ব্যবহার করবেন। তো সর্বপ্রথমে আপনি চলে আসবেন আপনার ক্রোম ব্রাউজারে। আপনি ক্রোম ব্রাউজারটি চলে আসবেন, আপনার ল্যাপটপটি ওপেন করে ক্রোম ব্রাউজারে আপনি প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করে নিয়েছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই সার্চ বারে আপনাকে সার্চ করে নিতে হবে রিটেল, সরি। তো সার্চ বারে সার্চ করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্যান ফর রিটেলার। এখানে যে স্পেসটা আছে, এখানে যে দাগটা আছে, এই দাগটা আপনি দিয়ে দেবেন। এই দাগটা যদি দিতে না পারেন তো অবশ্যই আপনি পারবেন, আপনার কিবোর্ডে রয়েছে। এখানে আপনি শিফট চেপে এই দাগে ই করলে আপনার সে দাগটা চলে আসবে। সরি, শিফট চেপে ই করবেন, আপনার চলে আসবে সে দাগটি। এখানে আসার পরে আপনি যেভাবে লেখা আছে, অর্থাৎ এটি লেখা আছে, সেভাবে আপনি করবেন। তো লেখা আপনার কমপ্লিট হয়ে গেলে আপনি দেখে নেন ভালোভাবে, এই লেখাটি আপনাকে উইন্ডোজ অর্থাৎ ক্রোমে লিখতে হবে। ক্রোমে লেখার পরে আপনার লেখা কমপ্লিট হয়ে গেলে এখানে এন্টারে চাপ করবেন, চাপ দেবেন। যখনই আপনি এন্টারে চাপ দেবেন, আমার নেটটা একটু স্লো, সেই জন্য এরকম হচ্ছে। তো এখানে আপনি আসার পর এখানে দেখতে পাচ্ছেন, আপনাকে জুম করে দেখাচ্ছি, এই যে pay 1, এই পে অনে আপনাকে ট্যাপ করে নিতে হবে, অর্থাৎ মাউসে ক্লিক করে নেবেন মাউস দ্বারা। এখানে আমি পে অনে ক্লিক করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার এন্টারপ্রাইজটা ই হয়ে গেছে। এবার আপনাকে লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য সর্বপ্রথমে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশান, এই লগ ইন আপনাকে ট্যাপ করে নিতে হবে। যখনই আপনি লগ ইনে ট্যাপ করবেন, এখানে আপনার আইডি আর পাসওয়ার্ড চাইবে, তো সেটা আপনাকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এখানে সাইন ইন করে নেবেন। তো এখানে লোডিং করে নিলাম। তো লোডিং করার পরে এখানে আপনাকে একটা শো হবে। এখানে আপনি লোডিং যখন করবেন, অর্থাৎ পাসওয়ার্ড লগ ইন হয়ে যাবে, একটা কিউআর কোড আসবে মোবাইল থেকে, সেই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করে নিতে হবে। দেখতে পেলেন এই কিউআর কোডটা চলে এসছে। তো আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। তো আপনার মোবাইলের কিউআর কোডটা, এই কিউআর স্ক্যানারটা কীভাবে বের করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি।
তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি চলে আসবেন আপনার pay 1 সেই অ্যাপসে।
তো আমি pay 1 সে অ্যাপসটে চলে এলাম। চলে আসার পরে এখানে আপনার মোবাইলে যদি লগ ইন থাকলে ভালোই ভালো, না তো আপনি লগ ইন করে নেবেন। যেহেতু আমার আপডেট চাইছি, আমি আপডেট দিচ্ছি না এই মুহূর্তে। তো এখানে আসার পরে পরে আপনি দেখতে পাচ্ছেন উপরে বাম দিকে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দেবেন। তো প্রোফাইল আইকনে ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে আপনি ট্যাপ করবেন।
তো যখনই আপনি লিঙ্ক ডিভাইসে ট্যাপ করবেন, এখানে লোকেশান আমার বন্ধ ছিল সেরকম এরকম এই সেই জন্য এটা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটি ঘোলাটে হয়ে গেছে, রিফ্রেশ কিউআর কোড নাও এটাতে করে দেবেন। যখন এই রিফ্রেশ কিউআর কোডে যখন রিফ্রেশ করবেন, এখানে আবারও আপনি লিঙ্ক ডিভাইস করবেন, লোকেশানে প্রবলেম দেখতে পাচ্ছেন আমি কিউআর কোড স্ক্যান করে নিয়েছি, প্লিজ ওয়েট দেখাচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন alert your successful complete your QR scan, please where log in.
এখানে আমার উইন্ডোতে সেটা লগ ইন হয়ে গেছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি ক্যামেরার মাধ্যমে। তো আমি ক্যামেরাটা চালু করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার এটা নেটওয়ার্কটা অর্থাৎ ই হয়ে গেছে। এবার আপনি যে কোনো কোম্পানি টাকা তুলতে চান তো আপনাকে সেম প্রসেস, এখানে আধার এটিএমে চলে যাবেন, নিচে এই অপশান দেখতে পাচ্ছেন আধার এটিএম, এই আধার এটিএমে চলে যাবেন। মোবাইলে যেভাবে টাকা তোলেন এবং মান্থ্রাটা কানেক্ট করে নেবেন, মান্থ্রাটা কানেক্ট করে দেখাচ্ছি না ওটা, তো সময় নিচ্ছে দেখতে পাচ্ছেন। যখনই আধার এটিএমে ট্যাপ করবে এভাবে আপনার শো হবে। আপনার নেটওয়ার্ক ফাস্ট থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, যেহেতু আমার নেটওয়ার্কটা স্লো চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আপনার এখানে মান্থ্রা অর্থাৎ যে ফিঙ্গারপ্রিন্টটা রয়েছে, ফিঙ্গারপ্রিন্টটা যদি ডাউনলোড না থাকে, অর্থাৎ মান্থ্রা যে ফিঙ্গারপ্রিন্টের আপনি কিনেছেন, মান্থ্রা মরফো যেই কোনো ফিঙ্গারপ্রিন্ট হোক, সেই ফিঙ্গারপ্রিন্টটা আপনাকে অর্থাৎ এটা এখানে ল্যাপটপে ইউজ অর্থাৎ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলেই আপনার এই কাজটি চালু হয়ে যাবে, আপনার টাকা তোলা ওঠা বা যে কোনো কাজ চালু হয়ে যাবে। এখানে ডাউনলোড দেখতে পাচ্ছেন ডিভাইস ডিসকভার ডিভাইস, এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানি আছে এখানে সেই কোম্পানি হিসাবে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
নোটিফিকেশান অল করে রাখবেন। আর আপনারা যদি এই pay 1 কোম্পানি এখনও পর্যন্ত আইডি নেননি বা কোনো এপিএস কোম্পানি আইডি নেবো ভাবছেন, তো নিশ্চয়ই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা কমেন্টে কমেন্ট করলে আপনারা নিতে চাইলে নিশ্চয়ই আপনার মোবাইল নাম্বার অর্থাৎ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, আপনি সেখান থেকে আপনি এই আইপিএস কোম্পানি আইডি নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।